বিশেষণ অর্থ আমরা জানি বৈশিষ্ট্য, আর বিশেষ্য নাম, আর গুণ কোয়ালিটি। তাহলে একটু দেখো তো, তো গুণ আমরা জানি কোয়ালিটি, আর বিশেষণ বৈশিষ্ট্য। আমি এখন যে উদাহরণ দিব, আমি সংজ্ঞাটা একটু পরে দিচ্ছি। লিখো, সৎ ব্যক্তির বৈশিষ্ট্যের নাম সততা, ভদ্র ব্যক্তির বৈশিষ্ট্যের নাম ভদ্রতা, তরুণের বৈশিষ্ট্যের নাম তারুণ্য, বীরের বৈশিষ্ট্যের নাম বীরত্ব। আমি সংজ্ঞাটা পরে দিব, আগে দেখো। সৎ ব্যক্তির বৈশিষ্ট্যের নাম সততা, ভদ্র ব্যক্তির বৈশিষ্ট্যের নাম ভদ্রতা, তরুণের বৈশিষ্ট্যের নাম তারুণ্য, বীরের বৈশিষ্ট্যের নাম বীরত্ব। লিখেছ? সবার আগে জানতে হবে কোনগুলো বিশেষণ, কোনগুলো বিশেষ্য। আমার কথা শুনতে পাওয়া যায়? গলা ভেঙে গেছে, কিন্তু আমার হৃদয় ভাঙে নাই। গলা ভাঙুক, হৃদয় না ভাঙলেই হয়। দেখো, আগে আমরা জানব কোনগুলো বিশেষণ, কোনগুলো বিশেষ্য। তো বিশেষ্য আর বিশেষণ কিভাবে আমরা আলাদা করব, কিভাবে চিনব সেটা শিখিয়েছিলাম। আবার লিখবে, তাড়াতাড়ি লিখো। বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায়, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। এই টেকনিকটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক ক্ষেত্রেই তোমাকে পদ নির্ণয়ে মুক্তি দেবে। দেখো কি লিখে দিয়েছি, বিশেষণের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে, কিন্তু বিশেষ্যের পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যাবে না। তো আমরা এখন একটু দেখি কোন উদাহরণগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় আর কোনগুলোর পরে সরাসরি বিশেষ্য ব্যবহার করা যায় না। আমরা একটু দেখি। দেখো তো, আমি বলতে পারি সৎ লোক, কিন্তু আমরা বলতে পারি না সততা লোক। আমি যে টেকনিকে এখানে বোঝাবো হুবহু আমার লেখাটাকে কপি করবে, সেম টেকনিক তোমরা লিখবে ওইভাবে। আমি বলতে পারি ভদ্র ব্যক্তি, কিন্তু ভদ্রতা ব্যক্তি হয় না। আমি বলতে পারি তরুণ শিল্পী, কিন্তু তারুণ্য শিল্পী হয় না। আমি বলতে পারি বীর সৈনিক, কিন্তু বীরত্ব সৈনিক হয় না। খেয়াল করো। তাহলে দেখো তো, আমি যেগুলোর পরে সরাসরি বিশেষ্য আনতে পারবো সেগুলো বিশেষণ, আর যেগুলোর পরে সরাসরি বিশেষ্য আনা যাবে না সেগুলো বিশেষ্য। এইটুকু বুঝছো কিনা আগে দেখো। যেগুলোর পরে সরাসরি বিশেষ্য আনা যাবে সেটা বিশেষণ, যেগুলোর পরে সরাসরি বিশেষ্য আনা যাবে না সেটা বিশেষ্য। তাহলে বিশেষ্য এবং বিশেষণ নির্ণয় এটা বুঝতে পারলে? এবার দেখো তো, সততা, ভদ্রতা, তারুণ্য, বীরত্ব এগুলো কি কোয়ালিটি বোঝায় না? যে বিশেষ্যের দ্বারা কোনো কোয়ালিটি বোঝায়, গুণ বোঝায়, সেই বিশেষ্যকে আমরা বলবো গুণবাচক বিশেষ্য। আর এই বিশেষণকে আমরা বলে দেব গুণবাচক বিশেষণ। বোঝা গেল? সবার আগে আমরা নির্ণয় করব কোনটা বিশেষণ কোনটা বিশেষ্য। এরপরে দেখব যে বিশেষ্যের দ্বারা কোনো কোয়ালিটি বোঝায় সেটা গুণবাচক বিশেষ্য, আর যে বিশেষণ দ্বারা কোনো কোয়ালিটি বোঝায় সেটাকে আমরা বলবো গুণবাচক বিশেষণ। দুইটা কিন্তু এক জিনিস না, একটা গুণবাচক বিশেষ্য, একটা গুণবাচক বিশেষণ। আগে বিশেষ্য আর বিশেষণ নির্ণয় করবে, তারপরে দেখবে যে কোয়ালিটি বোঝায় কিনা। যদি কোয়ালিটি বোঝায় গুণবাচক বিশেষণ বা গুণবাচক বিশেষ্য। কারো কোনো প্রশ্ন আছে কিনা? সবাই বুঝতে পেরেছ? কোনো সমস্যা নেই? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম গুণবাচক বিশেষণ এবং গুণবাচক বিশেষ্য।